অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি তখন ছিল দক্ষিণ হাওয়া আধ ঘুমো আধ জাগা তখন ছিল সর্ষে ক্ষেতে ফুলের আগুন লাগা তখন আমি মালা গেথে পদ্ম পাতায় ঢেকে পথে বাহির রুদ্ধ কুটির থেকে অনেক হলদেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি বসন্তের সে মালা আজকে তেমন গন্ধ দেবে নবীন সুধা ঢালা আজকে বহে পুবে বাতাস মেঘে আকাশ জুড়ে ধানের খেতে ঢেউ উঠেছে নব নবঙ্কুরে হাওয়ায় হাওয়ায় নাই করে হায় হালকা সে হিল্লোল নাই বাগানে হাসছে গানে পাগল গন্ডগোল অনেক হলো দেরি আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি রে হলো কালের ভুল পুবে হাওয়ায় ধরে দিলেম দক্ষিণ হাওয়ার ফুল এখন এলো অন্য সুরে অন্য গানের পালা এখন গাঁথো অন্য ফুলে অন্য ছাঁদের মালা বাজছে মেঘের গুরু গুরু বাদল ঝড় ঝড় সজল বায়ে কদম্ব বন কাঁপছে থরো অনেক হলো দেরি তো তবু দীর্ঘ পথের অন্ত না হে